আল্লাহর বানানো কেবলা, কাবা, মসজিদ আর মানুষের বানানো জিনিস এক নয়। আল্লাহর ঘর মসজিদ আর মানুষের বানানো ইট পাথরের মসজিদ এক নয়। আল্লাহর নির্দেশিত কাবা আর মক্কায় অবস্থিত মানুষের বানানো কাবা এক নয়। মক্কার কাবার দিক কেবলা আর আল্লাহর নির্দেশিত কেবলা এক নয়। মক্কা মদিনায় অবস্থিত মসজিদুল হারাম নামক মসজিদ কিংবা জেরুজালেমের মসজিদুল আকসা আর আল্লাহর নির্দেশিত হাকিকি তথা সত্যিকার মসজিদুল হারাম বা মসজিদুল আকসা এক নয়। আমরা এগুলোকে সত্যিকার জানলেও এগুলো আসলে রূপক, মেজাজি এবং মানুষের বানানো। কিন্তু আল্লাহর বানানো এবং নির্দেশিত কেবলা, কাবা এবং মসজিদ আলাদা, যেগুলো সত্যিকার, হাকিকি তথা বাস্তব। আল্লাহর নির্দেশ রসুলকে অনুসরণ, রসুলের দিকে মুখ ফেরানো। আর রসুল সার্বজনীন, সকল যুগে, সকল ভাষায় এবং সকল জাতিতে রসুল বিদ্যমান। তাহলে সেই রসুল কেবলা না হয়ে কোনো নির্দিষ্ট দেশের মানুষের বানানো কোনো নির্দিষ্ট ঘর কি কেবলা হতে পারে? কোরআন সার্বজনীন, সকল যুগের সকল ভাষাভাষী মানব জাতির জন্য সত্য মিথ্যার পার্থক্যকারী জীবন দর্শন। কোরআন যেমন কোনো নির্দিষ্ট দেশ, মানুষ কিংবা নির্দিষ্ট ভাষাভাষী সম্প্রদায়ের জন্য নয়, তেমনি কেবলা, কাবা, মসজিদ কোনো নির্দিষ্ট দিক, দেশ কিংবা সম্প্রদায়ের বানানো জিনিস নয়। এসব কিছুর মেজাজি তথা রূপক বিষয়গুলো আমরা জানলেও এর হাকিকি তথা বাস্তব, সত্যিকার এবং আসল বিষয়গুলো আমরা অনেকেই জানি না। তাই এসব বিষয়ের নিগূঢ় রহস্য জানতে চোখ রাখুন সত্য সার্বজনীন ফেসবুক পেজে অথবা youtube channel এ। যারা চিন্তাশীল, গবেষক, জ্ঞানী এবং নিজেকে প্রচলিত নির্দিষ্ট গণ্ডির বাইরে নিয়ে যেতে চান, যারা সত্য মিথ্যার পার্থক্য বুঝতে চান, যারা সত্যের আলোয় নিজেকে আলোকিত করতে চান, যারা কোরআনের দর্শন তত্ত্ব বুঝতে চান, তারা সত্য সার্বজনীনের ভিডিওগুলো মনোযোগ সহকারে দেখতে থাকুন, শুনতে থাকুন, চিন্তা করুন, সত্য উদ্ঘাটন করুন এবং সত্যের মধ্যে ইবাদতের যে প্রকৃত স্বাদ সেটা উপলব্ধি করুন। নিঃসন্দেহে সত্য মিথ্যা থেকে আলাদা, সুন্দর, শক্তিশালী, চিরস্থায়ী এবং সার্বজনীন। ধন্যবাদ।